আমরা মেয়েরা সত্যিই অপয়া, অবহেলিত, অসম্মানিত এই সমাজে। এই সমাজের মানুষগুলো প্রতিনিয়ত আমাদের চোখে আঙুল দিয়ে সেটাই প্রমাণ করে দিচ্ছে, যেখানে আমাদের ছাড়া একটা সংসার অসম্পূর্ণ। একজন মা ছাড়া একটা সন্তান জানে পৃথিবীতে মায়ের ভালোবাসা কতটা প্রয়োজন। মমিতার সাথে যে নির্মম নৃশংস ঘটনা ঘটেছে, এটা দিয়ে আমরা এটাই বুঝি যে প্রাণ খুলে হাসা তো দূরের কথা, মেয়েদের এই সমাজে বেঁচে থাকাটাই একটা চ্যালেঞ্জ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইদানিং ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানেই আপনি আমি চোখ বুলাই না কেন, কোনো না কোনো মায়ের বুক খালি হচ্ছে, কোথাও না কোথাও কোনো মেয়ে ধর্ষিতা হচ্ছে। জানি না কতদিন এই সমাজে এগুলো দেখতে হবে, সহ্য করতে হবে। তো যাই হোক, সকালবেলা থেকেই ব্লগটি শুরু করেছি। এখানে এই তো বিছানা গুছিয়ে নিচ্ছি, সামনের রুমের বিছানাটা। প্রতিনিয়ত এই কাজগুলো করতে হচ্ছে, আর যতদিন বেঁচে থাকবো ততদিন তো এই কাজগুলো করতেই হবে। আর আপনাদের দেখতে দেখতেও হয়তো বা বিরক্ত হয়ে যাচ্ছেন আপনারা, তারপরেও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে প্রতিদিন আপনাদের কষ্ট করে এই ভিডিওগুলো দেখতে হয়। কি করব বলেন, বাসার মধ্যে থেকে এর বাইরে তো কোনো কিছু শেয়ার করতেও পারছি না। বাসার মধ্যে থেকে যে মানসিকভাবে একটু শান্তিতে থাকবো, হাতে মোবাইলটা যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি, ইন্টারনেটটা যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি বাসার মধ্যে থেকেও কখনো নিশ্চিন্তে শান্তিতে থাকতে পারবেন না। কারণ আপনি ফেসবুকে ঢোকেন, তারপর ইউটিউবে, যতক্ষণ এর ভিতরে থাকবেন, এর ভিতরে চোখ বুলাবেন, ততক্ষণ আপনার কানে, আপনার চোখে কোনো না কোনো নিউজ আসবেই। কখনো ভালো কোনো কিছু সহজে আপনি চোখে পড়বেন, আপনি দেখবেন না। মমিতার সাথে যে ঘটনাটি ঘটেছে, এটা দিয়ে এটাই প্রমাণ হয় যে আসলেই আমাদের মেয়েদের এই সমাজে কোথাও কোনো স্বস্তিতে নিঃশ্বাস ফেলার মতন জায়গা নেই।
এইসব ধরনের ঘটনা যখন কানে আসছে বা চোখে যখন এই নিউজগুলো দেখতে পাচ্ছি, তখন ভিতর থেকেই আসলে মনটা ভেঙে যায়, কোনো কিছু ভালো লাগে না। তবে এই অবস্থায় আমাদের কিছুই করার নেই। যারা প্রতিবাদ করছে অবশ্যই তাদের পাশে আছি, পাশে থাকবো। তবে ঘরে বসে কী আর করার, আমাদের মতো যারা ঘরে বসে সংসারই করছি তারা একমাত্র আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি যে আল্লাহ তাআলা আমাদের এই সব বিপদ আপদ থেকে রেহাই দিক। এই রুমটা যখন গুছাতে আসছিলাম, আমার পাশের বাসার বিল্ডিংয়ে কাজ চলছে, তো জানালার পর্দাটা সরিয়ে যখন কাজ করছিলাম ওখান থেকে অনেক লোকজন ভিতরের দিকে বারবার তাকাচ্ছিল। তো পরিশেষে কি করলাম, রুমের ভিতরে যে জানালায় পর্দা দেয়া, পর্দাটা দিয়ে তারপর রুমের লাইটটা অন করে রেখেছি। বাসার মধ্যে থেকেও যে আপনি একটু রিল্যাক্সে চলাফেরা করবেন, রিল্যাক্সে থাকবেন, সেটাও পারবেন না। বাহিরে তো সবসময় যাওয়া হয় না, বাহিরে ঘোরাফেরাটা খুব কমই হয়। যে বাসায় একটু বারান্দায় কিংবা জানালায় একটু যে আপনি দাঁড়াবেন, একটু নিঃশ্বাস ফেলবেন, সেটাও না মাঝে মাঝে খুবই বিরক্তকর হয়ে যায়। এই সমাজে এগুলো চলতেই থাকবে, তার মধ্য থেকেও আমাদের মেয়েদের নিজেদেরকে মানিয়ে গুছিয়ে রাখতে হবে। আর সব সময় মানিয়ে গুছিয়ে রাখবো এটা যেমন ঠিক, কিছু কিছু ক্ষেত্রে এর প্রতিবাদও করা আমাদের খুবই জরুরি। যাই হোক, এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই ছেলের পড়ার টেবিল, এটা রোজই আমাকে গুছাতে হয়। আবার আমার ছেলেও মাঝে মাঝে একটু গুছিয়ে দেয়, যদি ওকে বলি যে আজকে আমার সাথে একটু বাসায় কাজে হেল্প করো, তখন দেখা যায় খুব উৎসাহ পায়, আমার সাথে সাথে সেও কাজ করে নেয় আর কি। আমরা অনেক মা বাবারাই আছি যারা বাচ্চাদের সাথে খুব দুর্ব্যবহার করি কিংবা রাগের বসে কথা বলি বা চোখ রাঙিয়ে কথা বলি। এক্ষেত্রে দেখা যায় কি যে বিপরীতে অন্যথা হয় আর কি। আর আপনি আপনার সন্তানকে যদি ভালোবেসে একটু আদর করে তারপরে কোনো কাজ করতে বলেন কিংবা পড়াশোনার ক্ষেত্রে হোক, খুব সহজেই কিন্তু সেটা মানিয়ে নেওয়া যায়। ওই দিন যে শাড়িটা পরেছিলাম, তো ওটা পরার পরে বেশি সময় থাকা হয়নি, অল্প সময় থেকেছিলাম, তো এই জন্য কোনো ময়লাও লাগেনি। আর বেশি সময় না থাকার কারণটাও তো বলেছিলাম যে ছোট ছেলে যেহেতু এই পোশাকে আমাকে দেখে অভ্যস্ত না, এই জন্য আমাকে বেশি সময় পরে থাকতে দেয়নি। তো এটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর হচ্ছে তাইফের বাবা একটা সময় দেখা যায় যে আয়রন করে দিবে। আমি আয়রন করতে গেলে আমার আয়রনটা সেরকম একটা ভালো হয় না। আছে না যে সব কাজ তো আর একটা মানুষ যে সব কাজ পারবে এমনও তো না।
তবে আমি যাই পারি সবসময় চেষ্টা করি নিজের সংসারটাকে স্বপ্নের মতো গড়ে তোলার, সেটা নিজের পরিশ্রম দিয়ে সবসময় চেষ্টা করি সব কিছু সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখার। তবে সব কাজই যে আমি পারবো এমনটাও না, একটা মানুষ কিন্তু সব কাজ পারে না, তার মধ্যে কোনো না কোনো একটা ঘাটতি থেকেই যায়। তো কাপড়টা এভাবে রেখে দিই, তাই ফের বাবা একটা সময় সুযোগ বুঝে তারপর আয়রন করে আবার রেখে দিবে। কে আর ডেইলি ব্লগ থেকে আপু বলেছে, আপু আমাকে বলো ইউটিউবের লোকেরা কি তোমার পরিচিত? মাশাল্লাহ তোমার ভিডিওতে ভিউজ, আমাদের ভিডিওতে ভিউজ কেন হয় না আপু? আচ্ছা আপু, আমি আগে যে চ্যানেলটা ওপেন করেছিলাম তুমি তো ওটাতেও ছিলে আমার সাথে, তো ওখানে কিন্তু আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিলাম। তবে আমার চ্যানেলে কিছু ভুল ছিল, ইউটিউবের গাইডলাইন মেনে আমি চলতে পারিনি, যার কারণে ওখানে কিন্তু আমি ফেল মেরেছি। আর এখানে কিন্তু আমি সেই গাইডলাইন অনুযায়ী চলে যাচ্ছি, যার কারণে হয়তোবা আমার ভিডিওতে ভিউজ আসছে। আমার এই রুমটাতে তেমন কোনো কিছুই নেই, খুব অল্পের মধ্যেই আমি থাকি। অল্প মালামাল, অল্প কিছু নিয়েই আমি খুব সুখে আছি, ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক কিছু গোছানোর চেষ্টা করি, কিন্তু ভাড়া বাসাতে থাকি তো এই জন্য আসলে সব কিছু মনের মতো গুছিয়ে উঠতে পারি না। ওখানে ওই রুমটা গুছিয়ে এসেছি, কারণ এখানে ছেলেরা ছিল, ওরা টিভি দেখতেছিল, এই জন্য আর এই রুমটা গুছানো হয়নি। তো ছেলে, বড় ছেলে স্কুলে চলে গেছে, আর ছোট ছেলে তো বাসায় আছে, ওর বাবা বড় ছেলেকে নিয়ে চলে গেছে স্কুলে। তো এই ফাঁকে এসেছি এই রুমটা গুছাতে। সকালবেলা উঠে ঘুম থেকে বিছানাপত্র না গুছাতে পারলে আমার হাত পার ভিতরে চুলকানি শুরু হয়ে যায়। আমি জানি না আমার মতো হাত পায়ে চুলকানি কোন কোন আপুর আছে। সকালবেলা এই যে বিছানাপত্র গুছানো, সকালে উঠেই সবাইকে নাস্তা বানিয়ে খাওয়া, ডাইনিং টেবিল পরিষ্কার, এই কাজগুলো স্টেপ বাই স্টেপ যখন আমি করি তখন আমার মনে হয় কি যে আমার সংসারের কাজগুলো বুঝে শুনে আমি করছি বিদায় আমি খুব তাড়াতাড়ি সব কিছু হ্যান্ডেল করতে পারি। আসলে যখন প্রথম সংসার করেছিলাম তখন কিন্তু আমি এই কাজগুলো স্টেপ বাই স্টেপ করতে পারতাম না, যার কারণে সারা দিন কাজ করতাম, তারপরও দেখা যেত সেই দিন শেষে আমার হাতে একটা মুহূর্ত সময় থাকতো না নিজেকে দেওয়ার জন্য। যাই হোক, এখানে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি। সাথী সেলিম ব্লগ থেকে আপু কমেন্ট করেছে, সাথী আপু, আপু তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, তোমার ইলিশ মাছ রান্নাটা অসাধারণ। জানি না তুমি আমার মেসেজগুলো পড়ো কি না, কিন্তু তোমার ভিডিওগুলো আমি সব ফলো করি, দেখার জন্য চেষ্টা করি। তুমি একটু চেষ্টা করো পাশে থাকার জন্য। অবশ্যই আপু, কেন পাশে থাকবো না, সব সময় পাশে আছি তোমার, তোমার না শুধু সবার পাশেই আছি। হয়তো বা সবার ভিডিও দেখে লম্বা লম্বা কমেন্ট করতে পারি না, এটা আমি তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওখানে চুলায় মহিষের মাংস বসিয়েছি। গতকালকে রাত্রে অল্প কিছু মহিষের মাংস ছিল, ওটা তো আর কেনা হয়নি, কুরবানির ঈদের সময় বাড়িওয়ালা আমাদেরকে দিয়েছিল, তো কিছুটা খাওয়া হয়ে গেছিলো বেশিরভাগটা, আর অল্প কিছু ছিল, ওটা গতকালকে রাত্রেই আমি নামিয়ে কষিয়ে রেখেছিলাম, কারণ গ্যাস যেহেতু থাকে না। আর এই ভিডিওটা কিন্তু শুক্রবারের, শুক্রবারে দেখবেন গ্যাসের অবস্থা আরও বেশি খারাপ হয়, তো এই জন্য আমি রাত্রিবেলাতে মাংসটাকে কষিয়ে রেখেছিলাম, যেহেতু দুই ছেলে আর তার বাবা মোটামুটি খাবে আর কি, তাদের জন্য। আমি যেহেতু মহিষের মাংস খাই না, এই জন্য তাইফের বাবা সকালে ঘুম থেকে উঠেই এই যে একটা পাকিস্তানি মুরগি, এই মুরগিটা নিয়ে এসেছে। বলে যে গত ট্রিপ যখন আমরা মহিষের মাংস খেয়েছি তখন তুমি একই টেবিলে বসে মাছ দিয়ে ভাত খেয়েছো, ওটা আমার কাছে ভালো লাগেনি, এই জন্য আমি মুরগিটা নিয়ে আসছি, তুমি এটা রান্না করবে আর আমরা ওটা খাবো। তো কি আর করার, একই সাথে সব রান্নাই করতে হয়েছে। আর ছেলেদের পোলাও ভাত অনেক বেশি পছন্দ, ওরা মাংসের সাথে পোলাও ভাত যদি পায় তাহলে তো মহা খুশি। তো এই জন্য যখন গ্যাস আসছিল না অপেক্ষা করছিলাম যে কখন আসবে, কিন্তু অপেক্ষা করতে করতে সেই অপেক্ষার প্রহর শেষ হয়ে গেছে, কিন্তু গ্যাসের দেখা পাচ্ছি না। তো শেষমেশ অপেক্ষা করে তারপরে হচ্ছে এখানে পোলাওটা বসিয়ে দিয়েছি। কি আর করবো, এভাবে তো চলতেই থাকবে, কিছু করার নেই। লতাস লাইফস্টাইল চ্যানেল থেকে লতা আপু কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো আপু, তুমি ঠিকই বলেছ আপু, কোনো কাজই ছোট নয়। তোমার আজকের কথাগুলো ভীষণ ভালো লাগলো আপু, আমার কমেন্টটা পড়ো, তোমার ভিডিওতে খুব ভালো লাগবে। এই তো আপু, লতা আপু, তোমার কমেন্ট পড়ে নিয়েছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি সুন্দর কমেন্ট করেছো এই জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে আছো বিদায় হয়তোবা আমি অনকে এত তাড়াতাড়ি কমপ্লিট করতে পেরেছি। মুরগির মাংসটা রান্নার আগেই কিন্তু পোলাও রান্নাটা করে নিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু মহিষের মাংসটা রান্না হয়ে গেছে, তো ছোট ছেলে দেখা যাবে হঠাৎ করেই হয়তো বা ঘুমিয়ে পড়বে বিকেলে, ওর ঘুমের একটা অভ্যাস আছে, তো ওর খাবারের চিন্তা করেই পোলাওটা আগে রান্না করেছি। আর এখানেই তো মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। মোটামুটি এখন গ্যাস চলে আসছে, তো এখন রান্নাটা করা যাবে আর কি। আমার কাজের ধারাটা সবসময় একই নিয়মে আমি চলার চেষ্টা করি, যেমন ঘুম থেকে উঠেই বিছানাপত্র আগে রেডি করা, আগে গুছানো, এটা না করলে আমার মাথা চিনচিন করে। জানি না আমার মতো কে কে এমন অভ্যাসে আছেন। তো সকাল থেকে সেই বিছানা গুছানো, নাস্তা বানানো, দেন বাচ্চাদের স্কুলে পাঠানো বাচ্চাকে, তারপরে এই দুপুরে রান্না বান্না, এরকম মানে স্টেপ বাই স্টেপ আমি প্রতিনিয়ত একইভাবে চলি বিধায় আমার হাতে কিছুটা সময় থাকে। আর সময় থাকে বিধায় আমি কিন্তু আপুদের ভিডিওগুলো দেখতে পারি, অনেক আপুদের ভিডিও দেখি, এই জন্য কিন্তু আপুদের ভিডিওতে লম্বা লম্বা কমেন্ট করতে পারি না।
এখানে অনেকগুলো মাংস বসিয়েছি। আমি বলেছিলাম যে অর্ধেকটা মাংস রান্না করি, বাকিটা অন্য একদিন খাওয়া যাবে। তো তাইফের বাবা সেটা কোনোভাবেই করতে দেয়নি। পরে বলে যে না, তুমি পুরোটাই রান্না করো, সমস্যা নেই, তুমি দুপুরে আর রাতে খাবে, আর যদি না খেতে পারো তাহলে আমরা তোমাকে একটু হেল্প করব। আপনি যদি কারো মা হয়ে থাকেন, কারো বউ হয়ে থাকেন, দেখবেন কি যে আপনি আপনার সংসারটাকে সুন্দর মতো গুছিয়ে যদি করতে পারেন, ওই সংসারে কখনো কোনো অশান্তি, কখনো কোনো ঝঞ্ঝাট তৈরি হবে না। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।